Hello friends, welcome to Sutapa's Kitchen. আজ আমি তোমাদের pabda macher jhal করে দেখাচ্ছি। pabda মাছগুলো ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। এক চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদও ছড়িয়ে দিচ্ছি। pabda মাছ কিন্তু তেলে অনেক সময় খুব ফাটে, তাই আমি হাফ চামচের মতন তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো গরম হয়েছে। এবার আমি pabda মাছগুলো তেলে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। একটু যত্ন করে pabda মাছ ভাজতে হয়, না হলে উপরের যে চামড়াটা আছে এটা ভীষণ পাতলা হয়, ভালো করে তেল গরম না হলে এগুলো উঠে যেতে পারে। সেই জন্য আমি অল্প অল্প করে মাছটা দিয়ে ভেজে নিচ্ছি। একটু তেল মাখিয়ে নিলে মাছটা ফাটে না। একটু লক্ষ্য করে করতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আবারও বাকি মাছগুলো ভেজে নিচ্ছি একইভাবে। এক চামচ মতন তেল দিয়ে দিলাম। কয়েকটা বড়ি ভেজে নিচ্ছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে বড়ি ভাজা, তুলে নেব এবার। ওই তেলেই বেগুনগুলো এরকম লম্বা করে কেটে রেখেছিলাম, বেগুনগুলো ভেজে নেব। হাফ চামচ লবণ আর একটু হলুদ মিশিয়ে আমি এই বেগুনগুলো ভেজে নেব। অল্প তেলেও বেগুন ভাজা যায়, একটু ঢেকে ঢেকে বেগুনটা আমি ভেজে তুলে নেব। অনেকটাই ভাজা হয়ে এসছে।
একটু কম তেলেই বেগুনটা একটু ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আবারও একটু তেল দিয়ে প্রথমে একটু ওয়ান ফোর্থ চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটা বড় পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আজ মেইনলি আমি বাটা মশলাতেই রান্নাটা করে দেখাবো। কাঁচা লঙ্কা পাঁচখানা কাঁচা লঙ্কা আমি পেস্ট করে রেখেছি, পাশে কাঁচা লঙ্কার পেস্টও দিয়ে দিলাম। খুব বেশি ঝাল নয় কাঁচা লঙ্কাগুলো। একটা বড় টমেটো গ্রেট করে রেখেছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। একটু ভালো করে মশলাগুলো কষিয়ে নিতে হবে। এবার হাফ চামচ লবণ, হাফ চামচের থেকে সামান্য একটু বেশি লবণ, হাফ চামচের থেকে একটু কম হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমার মাছের পরিমাণটা খুব বেশি নয়, তাই হাফ চামচ করে আমি মশলা দিয়ে এই রকম অল্প অল্প করে জল দিয়ে আমি কষিয়ে নেব। আমি দেখতেই পেয়েছো আমি খুব বেশি মশলার বা খুব বেশি তেলের ব্যবহার করিনি রান্নাতে। বেগুনটা ভেজে রেখেছি, পরবর্তীতে বেগুনটার থেকেও তেল ছেড়ে আসবে, তাই সামান্য তেলেই রান্নাটা করে দেখো। এভাবে করলে খুব সুস্বাদু রেসিপি তৈরি হবে। অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। টমেটো মেশানো আছে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে। চারদিক থেকে তেল ছাড়া শুরু হয়েছে, এর মানে আমার মশলাটা অনেকটাই কষে এসছে। খুব ভালো করে মশলা কষিয়ে নিলে রান্না অনেক সুস্বাদু হয়। অল্প অল্প করে জল দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। গ্রেভি আমার রেডি হয়ে গেছে। এবার আমি সবার প্রথমে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো যেটুকু তেল এক্সেস তেল ও সোক করে রেখেছে, সেই বেগুনের তেলে রান্নাটা কিন্তু আরও সুন্দর হয়ে আসবে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি আমি আজকে ঝোল করব না, একটু মাখো মাখো বেগুন দিয়ে আর বড়ি দিয়ে পাবদা মাছের ঝাল করছি। দারুণ সুন্দর রেসিপি। সব আগে এবার বাকি মাছগুলো গ্রেভিতে দিয়ে দিচ্ছি।
pabda মাছ নরম হয়, খুব বেশি কিন্তু বয়েলড করা লাগে না, সামান্য বয়েলড করলেই রেডি হয়ে যাবে। এবার আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো একটু বয়েলড হবে, একটু নরম হয়ে আসবে। এবার থালা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এই জলেই মাছ বড়ি সবই আমার সুসিদ্ধ হয়ে যাবে। রেডি হয়ে গেছে আমার pabda macher jhal। খুব বেশি গ্রেভি রাখিনি, একটু মাখো মাখোই আজকের রেসিপি তৈরি করেছি। এভাবে বেগুন বড়ি দিয়ে করলে খুব সুস্বাদু হয়, কিন্তু তোমরা করে দেখো। সুতপাস কিচেনের এরম দারুণ দারুণ রেসিপি পেতে হলে তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এবার আমি একটি নামিয়ে নিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সাথে।